পড়ো পড়ো বাবু, পড়ো, জামা পড়ো।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখতেই পাচ্ছ ছেলেকে সুন্দর করে রেডি করে দিয়েছি, ব্যাগও গুছিয়ে নিয়েছি। আর আমার ছেলের চুল যেহেতু একটু বড় হয়ে গেছে, ওই জন্য চেষ্টা করছি একটা করে ওকে ঝুঁটি বেঁধে দেওয়ার। আর এখানে ব্যাগ গুছিয়েছি কারণ যাবো হচ্ছে পিসুমনির বাড়ি। আমার পিসুমনির বাড়ি খুবই কাছে, কিন্তু কাছেই যায় আর দূরেই যায়, আমাকে তো একটা সঙ্গে বড় ব্যাগ নিয়ে যেতেই হয়। ছেলেরই সব কিছু জিনিসপত্র থাকে, জামা কাপড় ওষুধপত্র যা যা আছে, মানে আমাকে যেন আর বাড়ি আসতে না হয় সেরকমভাবেই আমি সেই জন্য ব্যাগে সব গুছিয়ে নিয়ে যাই। সেই জন্য পিসির বাড়ি যতই কাছে হোক না কেন ছেলের জন্য সব কিছুই নিয়ে যেতে হয়। যাই হোক, এখানে আমার ছোটোবাবুকে দেখলে, ছোটোবাবুর কিন্তু আর কিছুদিন পরেই অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে কি করছি না করছি তোমরা সব ভিডিও পেয়ে যাবে। আর ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে গাইস।
আচ্ছা, আমাকে তো আমার ছেলের রান্নাটা করে নিয়ে যেতে হবে। আর আমি নতুন যাই কিছু কিনি না কেন অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করি। তো রিসেন্ট আমি কিনেছি Agaro Regency Triply Steel Fry Pan, যেটা কিন্তু 24 সেন্টিমিটার ডায়ামিটার হে। আর এটা কিন্তু তোমরা ইন্ডাকশান গ্যাস দুটোতেই কিন্তু ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু 5 ইয়ারের ওয়ারেন্টি আছে। খুব সুন্দর একটা হ্যান্ডেলও আছে, যেটা কিন্তু সহজে একদমই গরম হয় না। আর এটা কিন্তু খুব অল্প তেলে রান্না হয়, বিশ্বাস করো। আমি এখানে আমার ছেলের মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মাছটা ভাজছি, দেখো জাস্ট মানে দু ফোঁটা হয়তো আমি তেলটা দিয়েছি, এইটুকু তেলের মধ্যে আমার গোটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কারণ আমি একটা মাছের ঝোল টাইপের করব, কারণ যেহেতু ও ছোটো বাচ্চা, একদম 11 মাস ওর বয়স, তো ওকে তো বেশি তেল খাওয়ানো যাবে না। তো জাস্ট দু ফোঁটা তেল দিলাম, ওর মধ্যে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে এখন আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, এখন নাড়ছি। দেখো একটুও কিন্তু আমার প্যানটার মধ্যে আমার একটুও লেগে যাচ্ছে না, তো লেগে যাওয়ার ধরে যাওয়ার একদমই ভয় নেই। খুব সহজেই এটা মানে খুব সুন্দরভাবে এটা রান্নাটা হয়ে যায়। আর এটা কিন্তু পরিষ্কার করতেও একটুও খাটনি হয় না, জাস্ট ভিমবার দিয়ে একটু ঘষে নিলেই পুরো একদম নতুনের মতন চকচক হয়ে গেছে, একবার দেখেই নাও তোমরা। তো দেরি কেন করছো, ডেসক্রিপশানে কিন্তু আমার লিঙ্ক আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো যাও গিয়ে তাড়াতাড়ি কিনে নাও।
কি মজা, কি মজা,
এই দেখো একটু ফোনই দেখবে, দেখ দেখ।
বাবালে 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 বাবালে, কি মজা, কি মজা।
এই যে
দেখো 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 দেখো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, কি মজা। হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি।
পড়ো পড়ো বাবু, পড়ো, জামা পড়ো।
ইয়ে বাবুটা এই ফেলছে ফেলছে সব ফেলছে সব
ও দেখো কেটে দেখ,
একদিকে এন্ট্রি হচ্ছে, একদিকে বেরোচ্ছে।
এই দেখো রাখি, তোমার বাবাই ফোন করেছে। প্রদীপ দা, এই দেখো আমি ব্লগ করছি। হ্যাঁ, এই যে আমার সব থেকে বড় ফ্যান। হ্যাঁ বলো, পূজা করছে, পরিবেশন চিকেন।
আচ্ছা, সেদিন কিন্তু আমরা পিসিমণির বাড়িতে সবাই মিলে ভীষণ এনজয় করেছিলাম। আর আমার ছেলে তো পুরো মাতিয়ে রেখেছিল, কারণ ও না সব লোকজন বেশি ভালোবাসে। অনেকে মানে অনেকেই হয়, অনেক বাচ্চাই হয় যে লোকজন দেখলে ভয় পেয়ে যায়, মানে অনেকজন একসাথে থাকলে। কিন্তু আমার ছেলে আমি জানি না এখনও অবধি, জানি না আর একটু বড় হওয়ার পর কী হবে, এখনও অবধি কিন্তু ও লোকজন খুব ভালোবাসে। লোকজন দেখলে ওর একটা মনে হয় যে আলাদাই আনন্দ হচ্ছে। তো ও সারা দিন মানে ওই যখন থেকে পিসিমণিদের বাড়িতে গিয়েছি তখন থেকে ও শুধু নাচই করে যাচ্ছে, নাচই করে যাচ্ছে। আর ওকে কিন্তু আমার খাওয়ানোও হয়ে গেছে। আর অনেক কিছু আয়োজন ছিল, যেরকম ফ্রাইড রাইস ছিল, আলুর চিপস ছিল, পনিরের একটা বেগনি টাইপের করা ছিল। বেগনি বলতে গেলে মানে বেগুন দিয়ে একটা বেগুনি হয়, কিন্তু ওটা আমরা পনির বেগনি এরকম নাম দিয়েছিলাম আর কি। ওটা বাড়িতে বানানো হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তো ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, চিকেন কষা ছিল, চাটনি ছিল, দই ছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল। আর এই দিকে দেখো আমার ছেলে কিন্তু তার বাবার কাছে আইসক্রিম খাচ্ছে। মানে ওকে যেহেতু মানে একদমই ও ছোটো, আইসক্রিম টাইসক্রিম দেওয়া হয় না, বাট সবাই খেলে কি করবো তাকায়, তো তখন একটু করে মুখে দিই। ওর যেহেতু অনেকক্ষণ আগেই ভাত খাওয়া হয়ে গেছে, তো আমি বললাম যে একটু দাও। আমি এগুলো বেশি বারণ করি যে না না একদম দেবে না, একদম বিস্কুট দেবে না, এগুলো আমিই বারণ করি। কিন্তু আবার যখন দেখি যে না সবাই খাচ্ছি, ও তাকাচ্ছে, তখন একটু করে ওকে দিই। যাই হোক, এখানে কিন্তু সব খাবারের টেস্ট ভীষণ ভালো হয়েছিল। আর যে পনিরের কথাটা তোমাদেরকে বলেছিলাম, এটা কিন্তু বেসন দিয়ে করা হয়েছে, বাড়িতে করা হয়েছে, ভীষণ ভালো লাগছিল খেতে। তো আমি পিসুমণিকে বললাম একটু সস দিতে, পিসুমণি তো সস, চাট মশলা সব কিছু নিয়ে চলে এসেছে। তো এখানে এখন আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করে খাচ্ছি। রাতেও খেয়েছি, কিন্তু রাতে আমি কোনো ভিডিও করিনি। পিসুমণি বললো একদম রাত্রে সবাই খেয়ে যাবি, তো রাত্রে সব কিছুই ছিল, আর ডিম কষাটা এক্সট্রা করা হয়েছিল। তো মানে সারা দিন একদম সকাল থেকে রাত অবধি ভীষণ ভালো কাটিয়েছি আমরা সেই দিনটা।
এটা সাথে একবার দেখা সাথে
হুম, হ্যাঁ,
আমাদের ছবি তুলে দিও।
নাই
বস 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 বস।
দেখো দেখো ওরে হ্যাঁ, উফ সত্যি।
আর তোকে নিয়ে পারলাম না।
হুম, ফোনে ফোনেই
রে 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 রে
তোকে খাইবে।
রে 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 রে।
একটু ব্যালেন্স হতে যতক্ষণ, তারপর আমাকে দেখে।
হুম।
ওই জন্য পিসিমণি রাতে বলছে যে দুটো করে ডিম কষা হবে, তো আমি বললাম যে আমি তো আবার ডিম অতটা ভালোবাসি না, আমার জন্য একটাই করো। তো যাই হোক, রাতে তো কোনো কিছু ভিডিও করাই হয়নি। তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর কিছুই করিনি, এখনও বাড়িতে। তো চলো এখন ভিডিওটা এন্ড করা যাক। আর আমার ছেলে এখনও নাচ করে যাচ্ছে, ও একটু আগে নিচে পুরো ঘুমে ঢুলে পড়ছিল, তো ওকে সঙ্গে সঙ্গে ওপরে আনা হলো, যেহেতু আমরা ওপরে রাত্রিবেলায় ঘুমোই, তো ভাবলাম ঘুমিয়ে যাবে। ও বাবা এসে দেখছি ওর ফুর্তি বাড়ছে, এখন ঘ্যান ঘ্যান করছে, এখন আমি ভিডিও করছি না সেই জন্য। তো যাই হোক, টাটা বাই, আবার দেখা হবে তাদের সাথে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, চেষ্টা করছি কিন্তু আমি ব্লগ দেওয়া, আর আগে যেরকম একবারই অনেকটাই কমে গেছিলো, দিতামই না, কিন্তু এখন আমি চেষ্টা করছি। তো চলো বাই।